গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। এখন বাজে সকাল 9টা। তো সবজি কাটতে বসে গেছি। হ্যাঁ, আজকে কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, মানে 6টা বাজছিল না, 15 মিনিট বাকি ছিল। উঠে অনেক কাজকর্ম করলাম। মানে প্রথমে তো চা করে আমি আর শুভ দুজনেই খেয়েছি, কারণ শুভ আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। তারপর ঘর ঝাড় দিয়ে মুছে জামা কাপড় কিছু ধুয়ে, তারপর যেহেতু কালকে বাড়ি চলে যাব, তো যে কারণে আজকে অনেক কিছুই কাচাকাচি করলাম। কারণ এখানে শুভ যে থাকবে, এখানকার কিছু জামা কাপড় তো ওকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে যেতে হবে, কারণ ছেলে মানুষ কী আর পরিষ্কার করবে আর কী আর ব্যবহার করবে, তাই না? তো যতটা সম্ভব করে দিয়ে এখানে সবজি কাটছিলাম। আর দেখো শুভ নিয়ে এসছে ইলিশ মাছ। এই প্রথম এই সিজনে আমাদের ইলিশ মাছ খাওয়া হবে। তো ওকে বলছিলাম যে মা বাবা কেউ নেই, আমরা ইলিশ মাছ নিয়ে চলে এলাম, মেয়েটাও নেই। বলছে কোনো চিন্তা করো না, বাড়ি যাওয়ার সময় একটা নিয়ে যাব। তো যাই হোক, নিয়ে এসছে, একটাই নিয়ে এসেছিলো। তো অনেকগুলো পিস হয়েছে, মানে 6-7 পিসের মতন হয়েছে। তো ভাবছি যে সর্ষে ইলিশ করব। তো যে কারণে এই যে দেখো সর্ষেটা এখন থেকে ভিজিয়ে নিচ্ছি বাটিতে, কালো সর্ষে। তো পোস্ত নেই, ভেবেছিলাম পোস্ত দিলে খুব ভালো লাগতো, বাট পোস্ত নেই, তো যে কারণে আর বেকার আনালাম না। তো সর্ষে কাঁচা লঙ্কা একসাথে বেটে একটু ভাপা টাইপের করব ভাবছি, কাঁচা সর্ষের তেল দিয়ে। তো যে কারণে সর্ষেটা আগে থেকে ভিজিয়ে দিলাম, কারণ সর্ষেটা আগে থেকে ভিজিয়ে দিলে বাটতে খুবই সুবিধা হয়। আর এখানে মিক্সার গ্রাইন্ডার নেই, তো কোনো ব্যাপার না। এখানে শিলনোড়াটা মোটামুটি খারাপ না, ছোট্ট, কিন্তু আমাদের ঘরে যে শিলনোড়াটা আছে ওটাতে বাটনা বেটে এতটা অভ্যস্ত হয়ে গেছি যে এটা যেন ঠিক হাতে লাগছে না, এরকম একটা ব্যাপার। আর ইলিশ মাছের মাথা ছিল, সেটা ভালো করে এই যে দেখো ভেজে নিয়েছি। এটা দিয়ে একটা তরকারি রান্না হবে। তো কি হবে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এই যে দেখো আমি কিন্তু ইলিশটা ভালো করে মাখিয়ে নিয়েছি, এখন ঢাকা দিয়ে রেখে দেবো, যখন রান্না করব একদম ভাপে বসিয়ে দেবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী রান্না করেছি। ভাত হয়ে গেছে পুরো এক হাঁড়ি, মানে আমার দুজনের মতো ভাত হয়ে গেছে, কম সম ব্যাপার। আর হয়েছে এই যে দেখো এখানে দুজনের দু পিস ইলিশ মাছ ভাজা করেছি। শুভ বললো যে ইলিশ মাছ ভাজা করো, খেতে ভীষণ ইচ্ছে করছে। আমও কেটে নিয়েছি, লেবুও কেটে নিয়েছি। আর এখানে রয়েছে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি টাইপের তরকারি করেছি। এই তরকারিটা খেতে জাস্ট অসাধারণ হয়েছিল, কি বলবো তোমাদের। আর এই যে দেখো ইলিশ মাছের ভাপা, দু পিস ইলিশের ভাপা করেছি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। সিম্পল আয়োজন বাট অসাধারণ মেনু। তোমাদের কেমন লাগলো এই মেনুটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দারুণ জমিয়ে খাওয়া হয়েছে, আর সেই সঙ্গে বাড়ির লোককে তো ভীষণভাবে মিস করেছি, কি বলবো। তো শুভ এখন কাজ নিয়ে বসে আছে, তো যাই শুভকে ডাকি, চলো চলো। গুড আফটারনুন সবাইকে। এখন একটু এসছি ছাদে ঘোরাঘুরি করতে। এখন বাজে 6টা মতন বাজতে যায়, আর শুভ এলো না, আমি একাই ছাদে পাইচারি করছি। আর দেখো প্লেন যাচ্ছে, তো রুমে থাকলেও দেখা যায় আর ছাদে আসলেও দেখা যায়, যেহেতু এয়ারপোর্টটা একেবারেই কাছে তাই। হ্যাঁ, তোমাদেরকে বলতে ভুলে গেছি, আজকে শনিবার 1 তারিখ, তো এখানে কিন্তু ভোট চলছে।
মানে কলকাতাতে আজকে ভোট, তো যে কারণে শুভ আজকে অফিস যায়নি। আর এখানকার সব কিছু দোকানপাট একদম বন্ধ ছিল, কি বলবো তোমাদের। বাট সন্ধ্যার সময় কিছু খেতে ইচ্ছে করছিলো, শুভকে বললাম যে যাও কিছু একটা নিয়ে আসো, কারণ 12টার সময় আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। তো এই যে দেখো কি নিয়ে এসছে, এটা হচ্ছে ডিমের ডেভিল নিয়ে এসছে। আর কি নিয়ে এসছে বলো তো? হ্যাঁ, কেএফসি চিকেন নিয়ে এসেছে, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো আমি বললাম যে শুধু কেএফসি চিকেনটাই নিয়ে আসতে পারতে, ডিমের ডেভিলটা আমি অতটাও পছন্দ করি না। তো যাই হোক, নিয়ে এসছে যখন খেয়েই নিই। আর হ্যাঁ, আজকে রাত্রে ডিনারের মেনু কিন্তু বিরিয়ানি, কারণ ও আমাকে আজকে বিরিয়ানি খাওয়াবে বলছিল। তো কালকে তো হয়নি খাওয়া, তো আজকেই বিরিয়ানি নিয়ে এসছে। তাই এখন এই যে দেখো 2 প্যাকেট বিরিয়ানি। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।